বনানীর বহুতল ভবন এফ আর টাওয়ারে আগুনে নিহত আব্দুল্লাহ ফারুক ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী। বত্রিশ বছর বয়সী ফারুকের শরীরে নব্বই শতাংশ পুড়েছে বলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটের সমন্বয়ক সামন্তলাল সেন জানিয়েছেন। বৃহস্পতিবার দুপুরে ওই ভবনে আগুন লাগার কয়েক ঘণ্টা পর আরও অনেকের সঙ্গে ফারুককে উদ্ধার করেন ফায়ার সার্ভিস কর্মীরা। বিকালে তাকে ঢাকা মেডিকেল নেওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। ওই হাসপাতালে এসে ফারুককে শনাক্ত করেন তার বন্ধু ও পুলিশের সহকারী কমিশনার রবিউল ইসলাম রাজু। তিনি বলেন, আব্দুল্লাহ ফারুক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ম্যানেজমেন্ট বিভাগের তেরোতম ব্যাচের ছাত্র ছিলেন। তার ভর্তি সেশন ছিল দুই হাজার ছয় সাত। ক্যাম্পাসে তমাল নামেই বেশি পরিচিত ছিলেন ফারুক। ফারুক একটি বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করতেন জানিয়ে রবিউল ইসলাম বলেন, তার একটি সন্তানও রয়েছে। ঢাকার যাত্রাবাড়ি এলাকায় পরিবার নিয়ে থাকতেন তিনি। ফারুকের বিষয়ে জানতে চাইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ম্যানেজমেন্ট বিভাগের চেয়ারম্যান মোহাম্মদ আলী আক্কাস বলেন, ম্যানেজমেন্টে স্নাতক ও স্নাতকোত্তর করে ছয় বছর আগে বেরিয়ে যান ফারুক। অগ্নিকাণ্ডের এই ঘটনায় এখন পর্যন্ত ফারুকসহ সাতজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। আহত হয়েছেন আরও প্রায় অর্ধশতক মানুষ।